দুজনের নামেই আছে মেহেদী, দুজনই ডানহাতি স্পিনিং অলরাউন্ডার, দুজনই সচরাচর ব্যাট করেন লোয়ার মিডল অর্ডারে। এত মিল থাকা দুজনকে এক দলে রাখা কঠিন। মন গড়া কোনো কথা নয়, প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুর মন্তব্য এমনই। এ কারণেই হয়তো বিপিএলের সেরা খেলোয়াড় হয়েও টি-টোয়েন্টি দলে উপেক্ষিত থাকেন মেহেদী হাসান মিরাজ। হ্যাঁ, তিনি পাকিস্তান সফরের দলে ডাক পেয়েছেন, কিন্তু সেটা সৌম্য সরকারের ইনজুরির কারণে, পারফরমেন্সের দামে নয়। দলে মিরাজের যিনি প্রতিদ্বন্দ্বী সেই শেখ মেহেদী হাসান শুধু দলেই থাকেন না, হয়ে যান টি টোয়েন্টির সহ অধিনায়কও। নির্বাচক ও টিম ম্যানেজমেন্টের তার উপর এতটাই আস্থা। বিসিবির ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম জানিয়েছিলেন, শেখ মেহেদী টি টোয়েন্টিতে অটোমেটিক চয়েস। তার অভিজ্ঞতা ও ট্যাকটিক্যাল জ্ঞান আমলে নিয়ে নির্বাচক ও কোচ সহ সবার সঙ্গে আলোচনা করে সহ অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়েছে মেহেদীকে। অধিনায়ক লিটন দাসেরও প্রশংসা কুড়িয়েছিলেন মেহেদী। ডেপুটির কাছে ছিল লিটনের অনেক প্রত্যাশা, কিন্তু মাঠের ক্রিকেটে প্রাপ্তির ছিটেফোঁটাও খুঁজে পাওয়া যায়নি। দলে প্রমোশন পেয়ে পারফরমেন্সে ডিমোশন হয়েছে শেখ মেহেদীর। বোলিংয়ের কারণেই তাকে মিরাজ থেকে এগিয়ে রাখা হয়েছিল, অথচ আরব আমিরাতের বিপক্ষে ছন্নছাড়া বোলিংয়ে শেখ মেহেদী হতাশায় ডুবিয়েছেন বাংলাদেশকে। প্রথম টি টোয়েন্টিতে চার ওভারে খরচ করেছিলেন পঞ্চান্ন রান। বাংলাদেশ জিতে যাওয়ায় সমালোচনার হাত থেকে বেঁচেছিলেন, তবে দ্বিতীয় ম্যাচের একাদশে তার ওপর ঠিকই কোপ পড়ে। এরপর তৃতীয় টি টোয়েন্টিতে ফিরে আবারও ছন্দহীন বোলিং, এবার চার ওভারে দেন ছত্রিশ রান। সহ অধিনায়ক হিসেবে নেমে দুই ম্যাচের একটিতেও কোনো উইকেট নেই মেহেদীর। ব্যাটিং পারফরমেন্স নিয়ে হয়তো রক্ষা পেতেন যদি লোয়ার অর্ডারে নামতেন। সহ অধিনায়ক হওয়ার কারণেই কিনা ব্যাটিং অর্ডারে প্রমোশন হয় শেখ মেহেদীর। দুটো ম্যাচেই ব্যাট করেছেন পাঁচ নম্বরে। প্রথম ম্যাচে পাঁচ বলে দুই আর পরের ম্যাচে নয় বলে করেন দুই রান। এক কথায় ডাহা ফেল। অথচ টি টোয়েন্টির বিশেষজ্ঞ হিসেবেই তাকে সহ অধিনায়ক পর্যন্ত বানিয়ে দেয় বিসিবি। আসলে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে ব্যাট হাতে সেরকম কোনো পারফরম্যান্সই নেই শেখ মেহেদীর। এই ফরম্যাটে তার সর্বোচ্চ তিরিশ রান, স্ট্রাইক রেট একশোর নিচে। বোলিংয়ে কিছু সাফল্য আছে, কিন্তু সেগুলো তুলনামূলক ছোট দলগুলোর বিপক্ষে। সেরা সাফল্য বলতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে চার ওভারে তেরো রান দিয়ে চার উইকেট। দুই হাজার চব্বিশ সালের ওই সিরিজে বোলিং পারফরম্যান্সের কারণেই হয়তো বিসিবি মেহেদীর ওপর এতটা আস্থা রেখেছে, বানিয়ে দিয়েছে সহ অধিনায়ক।
তাতে যে মেহেদীর ওপর বাড়তি চাপ তৈরি হতে পারে, বিসিবি কি সেটা ভেবেছিল? টিম ম্যানেজমেন্টের পরিকল্পনাও অদ্ভুত। বোলিং পারফরমেন্স যার কাছে মূল চাওয়া, তাকে ব্যাটিং অর্ডারে প্রমোশন দেওয়ার অর্থ কী? মেহেদীর এই প্রমোশনই ডিমোশনের কারণ হয়ে দাঁড়িয়েছে।